ধনী হওয়ার সবচেয়ে সহজ উপায় কি? যদি এমন প্রশ্ন করা হয় তবে অনেকেই তাদের পছন্দ মতো উত্তর দিতে শুরু করবে, কিন্তু এতে কাজের কাজ মানে গরিব থেকে আর ধনী হওয়ার উপায় জানা যাবে না। বিশেষজ্ঞরা বলছেন ধনী হওয়ার সহজ উপায় আছে। মাত্র তিনটি উপায় মানলেই আপনি একেবারে শূন্য থেকে কোটিপতি হতে পারবেন। ভাবছেন কিভাবে? ধনী হওয়ার তিনটি বিশেষ উপায় রয়েছে। আসুন জেনে নিই এই সিক্রেট উপায় সম্পর্কে। ভারতীয় ধনকুবের নাভাল রবিকান্ত বলেন, সহজ উপায়ে ধনী হতে হলে আগে ধনী হওয়ার রাস্তা চিনতে হবে। আমি একেবারে বস্তি থেকে উঠে এসেছি, এখন কোটিপতি। আমার সব অর্থ নিয়ে নিলেও আমি আবার এক বছরে কোটিপতি হয়ে উঠতে পারবো, কারণ আমি ধনী হওয়ার রাস্তা জানি। ধনী হওয়ার সবচেয়ে সহজ উপায়। মার্কিন ধনকুবের রায়ান ড্যানিয়েল মোরানের ধনী হওয়ার তিনটি উপায়ের কথা বলেছেন। আসুন জেনে নিই এই সিক্রেট উপায় সম্পর্কে। নাভাল বলেন, যে কেউ ধনী হতে পারেন, তবে এর জন্য প্রথমে আপনাকে নিজের সম্পর্কে জানতে হবে। কোন বিদ্যায় আপনি বেশি দক্ষ সেই বিষয়টি খুঁজে বার করুন। তারপর সেই বিষয় কাজে লাগিয়ে কিভাবে এক বছরে ধনী হবেন তার একটি বৈজ্ঞানিক অঙ্ক বা প্ল্যান সেট করুন। ধনী হওয়ার রাস্তা নিরাপদ করতে ওই বিষয়ে বিস্তারিত তথ্য জানতে ও নিজেকে সেইভাবে তৈরি করতে শুরু করুন। সব দেশেই পড়াশোনার পর সবাই অর্থ আয় করতে চাকরির পেছনে ছুটে। আপনিও ছুটুন, তবে কিছুদিনের জন্য। প্রতি মাসে চাকরির আয় থেকে নির্দিষ্ট পরিমাণ অর্থ সঞ্চয় করুন। দ্রুত ধনী হতে এ অর্থ বিনিয়োগ করুন ব্যবসায়। ব্যবসায় সাহস না পেলে আপনার জমানো টাকা বিনিয়োগ করুন ব্যাংক, জমি আর সোনার পেছনে। বছর ঘুরতেই সুফল পেতে শুরু করবেন। এবার জানা যাক আরেক ধনীর কথা। তিনি হলেন রায়ান ড্যানিয়েল মোরান। রায়ান ব্যবসায় সফলতা পেতে অঙ্ক কষে সুন্দর একটি ধনী হওয়ার রাস্তা দেখিয়েছেন, যে পথে হেঁটে এক বছরের মাথায় আপনি এক কোটি টাকার মালিক হয়ে যাবেন। ধনী হওয়ার সবচেয়ে সহজ উপায়ের বিস্তারিত জানতে রায়ানের লেখা twelve months to one million dollar বইটি পড়তে পারেন। এই বইয়ে স্টেপ বাই স্টেপ আপনি ধনী হওয়ার গাণিতিক ও বৈজ্ঞানিক ব্যাখ্যা পাবেন। রায়ান বলেন, ধনী হওয়া একটা আর্ট। এই আর্ট যারা জানে না তারাই গরিব। অঙ্ক আর লজিকে ভালো হলেই ধনী হওয়ার রাস্তাটা সহজে খুঁজে পাওয়া যায়। ভারতীয় ধনকুবের নাভালের মতো মার্কিন ধনকুবের রায়ানও ধনী হওয়ার তিনটি উপায়ের কথা বলেছেন। বছরের প্রথম চার মাসে সেই প্রোডাক্টে তৈরি করুন যেটি শুধু আপনি ভালো জানেন। এরপর ওই প্রোডাক্টের কপিরাইট করে ফেলুন, যাতে আপনি ছাড়া কেউই ওই প্রোডাক্টটি তৈরি করতে না পারে। বছরের মাঝামাঝি সময় ওই প্রোডাক্টগুলো বিক্রি করতে শুরু করুন এবং বছরের শেষ চার মাস গুনতে শুরু করুন লাভের টাকা। যারা অঙ্কে খুবই দুর্বল তাদের জন্য লাভের একটি সহজ অঙ্ক কষে দিয়েছেন রায়ান। তার বইতে তিনি লিখেছেন, বছরে কোটিপতি হলে একটি প্রোডাক্টকে দশ টাকা লাভে বিক্রি করে দশ লাখ মানুষের কাছে বিক্রি করুন, বছরে কোটিপতি হয়ে যাবেন। যদি দশ লাখ ক্রেতা না পান তবে এক লাখ ক্রেতার কাছে ওই প্রোডাক্ট একশো টাকা লাভে বিক্রি করুন, এতেও এক কোটি টাকার মালিক হয়ে যাবেন।
আর যদি আরও দ্রুত কোটি টাকা ঘরে তুলতে চান তবে এক হাজার টাকা লাভে ওই প্রোডাক্ট দশ হাজার ক্রেতার কাছে বিক্রি করুন, এতেও কোটিপতি হয়ে যাবেন আপনি। তো কি বুঝলেন, ধনী হওয়াটা আসলে একটা দারুণ আর্ট বা শিল্প। ধন্যবাদ।